তো hello guys, welcome to my channel. তো এটা ছিল ফিফথ ইফতার। তো এটা রান্না বান্না শুরু হয়ে গেছে। রান্না হয় না, এমনি নর্মাল কাজ হয়। তো বিকেলবেলা থেকেই রান্না বান্না চালু। তো এইগুলো পেঁয়াজি ছিল, এটা বাঁধাকপির আর চিকেনের যে মানে পকোড়াটা, এটাও আমি শেয়ার করেছি। আর এমনিও পেঁয়াজি ছিল। এটা ছিল বাঁধাকপির পকোড়া, যেটা চিকেনটা ভেতরে স্টাফিং ছিল, আর বাঁধাকপি আর সব রকমের মশলা দিয়ে এটাকে মানে ইয়ে করা হয়েছিল। তারপরে এটা ছিল পেঁয়াজি, আর বাঁধাকপিটা ধনেপাতা, হলুদ, জিরে, ধনে সব কিছু যে মশলা হয় স্পাইসি, ওই রকম দিয়ে বানানো হয়েছিল। বাট এটা মানে যেরকম আর কি পাওয়া যায়, মানে বাঁধাকপির বলটা থাকে, ভেতরে স্টাফিংটা চিকেন দিয়ে করা হয়। খুব টেস্টি হয় এটা, আর খেতে খুব ভালো লাগে এটা খেতে। একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। আর এটা যেহেতু জল ছাড়ছিল, তার জন্য বেসন দিতে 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 আমার প্রচুর বেসন হয়ে গেছিলো, আর একটু টাইট টাইট হয়ে গেছিলো। আর এটা ছিল চিকেন আর আলু দিয়ে এটা একটু মানে চিকেন ফিঙ্গার টাইপস বানিয়েছিলাম। তো এটা ইফতার রেডিও করে নিলাম।
এই যে খেতে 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 আমার ঘুম পেয়ে গেল, কি জোরে ঘুম পেয়ে গেল। এবারে ঘুমিয়ে পড়বো। আস্তে আস্তে খাচ্ছি, খেতে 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 আমি আস্তে করে চোখ বন্ধ করে ঝিমিয়েই ঘুমিয়ে পড়তেই যাব। এই যে আমার মেয়েটা রাইসা, ও দুপুরবেলায় ঘুমোয়নি, আমাদেরকে খুব ডিস্টার্ব করেছে, এখন ঘুম পাচ্ছে, সেই জন্য আমি ঘুমাতে দিচ্ছি না ওকে। আর ও তার জন্য খুবই খুবই বিরক্ত হয়ে যাচ্ছে। এই দেখুন আবার ঘুমিয়ে পড়ছে। এখানে দুজন মিলে এখানে নাচ করছে, জুতো পরেছে স্কুলের নতুন জুতো, তাই জন্য পরে ডান্স করছে। আর এখানে জয়া রানী খুব জোর রেগে গেছে, কারণ কি ওর পুতুলটা মানে নিচে পড়ে গেছে, কেউ এনে দিচ্ছে না, তার জন্য ওর খুব রাগ হয়েছে, আর রেগে মুখ পুরো বেঁকাচ্ছে। আর তারপরে
এটা ছিল নেক্সট ডে। নেক্সট ডেতে মর্নিংয়েই যাচ্ছিলো স্কুল। তো স্কুলে যাওয়ার সময় যা মুখের অবস্থা, মুখ ভ্যাংচাচ্ছে, কোনো মতেই মুড নেই। আর এটা ছিল ইফতার ওই দিনেই, মানে হচ্ছে আফটারনুনে যে ইফতারের সময় ওটার হেয়ার কাট করছিল। আবার পার্কেও গেছিলাম। এটা হলো সিটিজেন পার্ক, আমাদের স্কুলেরই সামনে, যেটা আমাদের ছোটোবেলার স্কুল। তো স্কুলের পাশে এটা হয়েছে, অনেক দিনই হয়েছে, প্রায় 6-7 বছর হয়ে গেছে মনে হয়। প্রথমে এটা একটু খালি খালি মতন ছিল, বেশি এরকম কিছু ছিল না কোনো রকম ইয়ে করা। এখন নতুনভাবে হয়েছে। তো এখন নতুনভাবে হয়েছে, আমার কাছে নতুন কেন তখন আমি যাইনি, এই প্রথম আমি এই বাঁদরটা যে আছে, মানে মাংকিটা যে ঝুলছে গাছের মধ্যে, আপনারাও দেখলে ভয় পেয়ে যাবেন। আমি তো ঢুকেই ওর মানে দেখেই ফ্যান হয়ে গেছি। চোখ দুটো এমনভাবে ওর ইয়ে করা, পুরো মনে হচ্ছে না অরিজিনাল চোখ দিয়ে আমাকে দেখছে। আর আমার ভীষণ ভয় লাগছে। এই একটা ছিল গরিলা। আর আমার মেয়ে দুটো মানে খুব এনজয় করছে। পার্কে অনেক দিন পরে এসছে। আগে ওই লায়ন সাফারি পার্কে যেত, তো ওখানে গিয়ে খুব এনজয় করতো। ছোট্টবেলাতেই পার্কে যাওয়ার অভ্যেস আছে ওদের। আর স্লিপ চড়া, আর ছোটো মেয়েটা তো কোনো কিছু রাইড চড়েই না, ও স্লিপই চড়ে। আর এখানে ভীমের মুখে হাত দিচ্ছে। আর এও এখানে রাইসাও এখানে বারবার স্লিপ চড়ছে, আর ঈশাও চড়ছে। দুজনারই এই স্লিপ খুবই পছন্দ হয়েছে। এখানে ও যাবে না বলে এখানে খুব মানে জেদ করছে, বলছে এখানেই থাকবো আর যাবে না। ওকেও ধরে ধরে নিয়ে যাচ্ছে বাঁদরের কাছে দেখাবে বলে। প্রথমে বললো হ্যাঁ দেখবো, তারপরে হাত দিতে গিয়ে হাই মানে ওকে বলছে হ্যান্ডশেক করতে, ও মানে ভয় পাচ্ছে, বলছে এই যে আবার ঘুরে ঘুরে দেখছে ও। যা যেহেতু বাঁদরটা মানে এমন চোখ, পুরো মনে হচ্ছে না অরিজিনাল বসে আছে। আর এখানে আরিশা এই স্ট্যাচুটার কাছে গিয়ে বলছে বল দাও, বল দাও, বল দাও, বল চাইছে, বলটা বলছে দাও। তারপরে ওটাকে ভাবছে আগুন হাতে নিয়ে রয়েছে, ভাবছে আইসক্রিম। এখানে করছে খুব এনজয়। আরিশা ছুটছে, এটা তার জন্য আমি স্লো মোশন একটা ভিডিও নিয়ে নিয়েছি। আমার খুব ভালো লাগে এরকম সরু রাস্তার।